নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। কি ঘটছে রাজ্যে, দেশে ও দেশান্তরে দেখে নেব এক নজরে।
বালি নিয়ে রাজ্য জুড়ে সন্ত্রাসের বালিয়াড়ি, বীরভূমের কাঁকরতলাতে বোমাবাজি ও সংঘর্ষ। বীরভূমের বালির লড়াই অনুব্রত বনাম কাজল শেখ গোষ্ঠীর, সরানো হলো থানার ওসিকে। কলকাতায় এটিএম জালিয়াতি, অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব। সিন্ডিকেট দ্বন্দ্ব নিয়ে বজবজে এখনও আতঙ্ক কাটেনি। ঘোড়ামারা দ্বীপের কাছে দুটুকরো ছাই বোঝাই অ্যাশ, ডুবছে বার্জ। চাকরির সুপারিশে সিবিআই এর প্রভাবশালীদের তালিকায় নাম সাংসদ, পুলিশ সুপারেরও। সফল আমেরিকা সফর সেরে দেশে ফিরলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দিল্লিতে গ্লোবাল বিজনেস সামিটে অংশ নেবেন তিনি। শুরু হলো সিবিএসই পরীক্ষা, পরীক্ষার্থীর সংখ্যা বাইশ লক্ষ। আমেরিকা থেকে অবৈধ অভিবাসীদের নিয়ে আজ পাঞ্জাবে নামবে বিশেষ বিমান। ঝাড়খণ্ড সফরে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। দেশে বন্দে ভারত ট্রেন পরিষেবার ষষ্ঠ বছর পূর্ণ হচ্ছে আজ। দিল্লিতে সরকার গঠনে তৎপরতা, বিশেষ বৈঠকে দিল্লির বিজেপি নেতারা। বিশ্ব শিশু ক্যান্সার সচেতনতা দিবস আজ। মার্কিন উপরাষ্ট্রপতির সঙ্গে বৈঠকে ইউক্রেনের রাষ্ট্রপতি জেলেনস্কি। জার্মানিতে মিউনিখ শিখর সম্মেলনে ভারতের বিদেশমন্ত্রী। মহাকাশ থেকে সুনিতা উইলিয়ামসদের ফেরাতে তোড়জোড় নাসার। ভারতের সঙ্গে আরও বাণিজ্য বাড়ানোর প্রস্তাব ডোনাল্ড ট্রাম্পের বৈঠকে। আমেরিকার কাছ থেকে আরও পঁয়ত্রিশটি ফাইটার জেট পাচ্ছে ভারত।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।